আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো গরুর মাংস ভুনা। গরুর মাংস ভুনা করার জন্য আমি এখন নিয়ে নিলাম, এখানে আপনাদের গোশত দেখিয়ে দিচ্ছি কতটুকু নিয়েছি। দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট দিলে গরুর গোশতটা দ্রুত সিদ্ধ হয়ে যায় এবং খেতেও অনেক ভালো লাগে, তাই আমি টেস্টিং সল্ট অ্যাড করেছি। আর প্রথমেই আমি অ্যাড করে দিয়েছিলাম দুই টুকরা দারচিনি, পাঁচ থেকে ছয়টির মতো এলাচ আর চার পাঁচটি তেজপাতা। বাস এগুলো আমি আগে অ্যাড করেছি, এখানে একটু স্কিপ হয়ে গেছে দেওয়ার সময়, আমি এখানে দিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি একটু বেশি দিব, কারণ আমার মরিচের গুঁড়াটা একটু ঝাল কম, আমি কালার হওয়ার জন্য একটু বেশি দিচ্ছি। আপনারা যতটুকু ঝাল খেতে পারেন সে অনুযায়ী দিয়ে দিবেন। আমি মরিচের গুঁড়াটা অ্যাড করে দিয়েছি। এখানে দুই কেজি গরুর গোশত দিয়ে দিব। এখন হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা আপনার হলুদের কালার অনুযায়ী অ্যাড করবেন। আমাদের আমার হলুদের কালার একটু বেশি, তাই আমি দেড় চামচের মতো অ্যাড করেছি। এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা আপনার তরকারিটাকে ঘন করে, আপনি যেরকম ঘন চান ওই অনুযায়ী ধনিয়ার গুঁড়াটা অ্যাড করে দিবেন। আমি ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। গরুর গোশত পারফেক্ট হওয়ার জন্য আপনাকে বেশি সময় নিয়ে সিদ্ধ করতে হবে। প্রেশার কুকারের চেয়ে আপনি হাঁড়িতে চুলায় রান্না করলে বেশি মজা হয়। এখানে তরকারিটা ভালো করে ভাজা ভাজা করা যায়, তখন দেখা যায় যে মশলাটা একটু কষানো ভালো হয় আর খেতে একটু বেশি ভালো লাগে। দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, তারপর দিয়েছি জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা আমি এখানে উপরে অ্যাড করলাম। এখন এটা জিরার গুঁড়া। এখন আমি অ্যাড করে দিব লবণ। লবণটা আপনার রুচি অনুযায়ী দিবেন, স্বাদ মতো। আপনি যেরকম লবণ খেতে পারেন ওই রকমই দিবেন। আমি লবণ অ্যাড করে দিয়েছি দুই কেজি গরুর গোশতের জন্য আমি দুই চামচ দুই চামচের মতো লবণ অ্যাড করেছি। এখানে চায়ের চামচে দুই চামচ হবে, এরকম মেজারমেন্ট চামচ দিয়ে আমি দিয়েছি। এখন অ্যাড করে দিব সরিষার তেল। সরিষার তেলটা দিলে তরকারিতে একটা অথেন্টিক টেস্ট আছে আসে। আমি অর্গানিক সরিষার তেলটা এখানে ইউজ করেছি। আপনারা সরিষা তেলটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি গরুর মাংস ভুনাতে একটা অর্গানিক টেস্ট পাবেন। অরিজিনাল সরিষার তেলটা আমি এখানে ইউজ করেছি। বাস আমি আজকে সরিষার তেলেই তরকারিটা রান্না করব, আর কোনো তেল অ্যাড করব না। এই মাখার ভিতরে আমি যে তেলটা অ্যাড করেছি এতটুকুই। অনেকটা টেস্ট হবে তরকারিটা এবং তেলটা বেশি হবে না, কারণ গোশতের মধ্যে যে চর্বি আছে সেখানেও কিছুটা তেল উঠে আসবে। আমি এখন অ্যাড করে দিব পেঁয়াজ, রসুন, আদা আমি একসাথে পেস্ট করে নিয়েছি। পেস্টটা আমি এত বেশি ইয়ে করিনি, মিহি করি নাই, আমি কিছুটা আস্তে আস্তে রাখার চেষ্টা করেছি, তাহলে তরকারিতে একটা অরিজিনাল টেস্ট আসে, অর্গানিক হয়। তাই আমি এখানে কিছুটা পেস্ট অ্যাড করেছি, যেটা আমি অতটা মিহি করি নাই। আমি সবগুলা মশলা অ্যাড করে দিয়েছি। আমার তরকারিটা কীরকম হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। গরুর গোশতটা আমি চুলায় অল্প আঁচে ঢেকে দুই ঘন্টা সময় নিয়ে রান্না করেছি। ফুল দুই ঘন্টা আমি অল্প আঁচে চুলাটা রেখে ঢেকে ঢেকে মাংসটা সিদ্ধ করেছি। প্রতিটা গোশত একদম তুলতুলে নরম হয়েছে, খেতে হয়েছে অসাধারণ। আমি খেয়েছি, খেয়ে আমার ভিউয়ার্সদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। দেখেন আমার তরকারিটা কতটা পারফেক্ট হয়েছে। বেশি ঝালও হয়নি, আবার বেশি লালও হয়নি, আবার কম ঝালও হয়নি, কম লালও কিন্তু হয়নি। তরকারিটা যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতে কিন্তু সত্যি অনেক মজা হয়েছে।